বন্ধুরা, আমি আমার প্রতিটা ভিডিওতে প্রায় চিন্তা এবং গবেষণার যে বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আমার এই ভিডিওতে অনেক শিক্ষণীয় রয়েছে, যদি কেউ সেইটাকে গভীরভাবে চিন্তা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার যথেষ্ট কবুতর আছে, প্রায় 250-300-র মতো কবুতর আছে আমাদের এখানে। তো এটা না, মানে এটা সাবজেক্ট না, কবুতরটা সাবজেক্ট না। সাবজেক্টটা হচ্ছে কি যে সেটা হচ্ছে যে এই যে ধান দেখছেন না, ধান, এই ধানগুলো কিন্তু প্রত্যেকটা চিটা, এই ধানগুলো প্রত্যেকটা চিটা, এটা কিন্তু কবুতরে চিনে। এর একটা ধানও আর খাবে না, খাওয়া শেষ। এ দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এরা কিন্তু চিনে। এই ক্ষুদ্র কবুতর, এই ক্ষুদ্র কবুতরও চিটা ধান চিনে, কোনো সন্দেহ নাই। আবার দেখেন, আমি যদি ভালো খাবার দেই, দেখবেন ওরা ছুটে আসবে। দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন, ওরা কিন্তু চেনে, ভালো মতো চেনে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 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 এই দেখেন, পিছনে যে ধানগুলো আছে, দেখেন, এই যে পিছনে যে ধানগুলো আছে, এগুলো কিন্তু চিটা, মিসকা, অর্থাৎ এগুলো শ্বাসহীন, এইগুলোতে কোনো শ্বাস নাই। আর এগুলোতে ধানও আছে, গমও আছে। তো এটা কিন্তু খাচ্ছে, ওটা কিন্তু খায় নাই। আবার এই যে যেগুলো পড়ে আছে না, এগুলো কিন্তু, এগুলো পড়ে আছে, এগুলো কিন্তু আপনার শ্বাসহীন, অর্থাৎ এগুলো কিন্তু চিটা ধান। হ্যাঁ, তো ক্ষুদ্র পাখি যদি চিটা ধান চিনে, কিন্তু আমরা মানুষরা কেন ওই চিটে ধান চিনব না? দেখছেন, এখানে আমি খাবার দিছিলাম, দেখেন এই জায়গাটা কবুতরের পাখনার বাড়িতে একদম চকচকে ঝকঝকে হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই যে ধানগুলো কিন্তু চিটা, এই যে ধানগুলো দেখছেন না, এগুলো সবই চিটা। এই দেখেন, ফু দিলে এটা উড়ে যায়, দেখেন, দেখেন, ফু দিলে, ফু দিলে সব উড়ে যায়। এই যে এটা রয়ে গেল না, মনে হতে পারে এটা, দেন, দেখেন, এটা কিন্তু চিটা। এই দেখেন, এই যে, এই যে নষ্ট, দেখছেন, পোকাযুক্ত, এই ধানটা পোকাযুক্ত। এগুলো কিন্তু কবুতররা চিনে। এই দেখেন, এই যে এই ধানগুলো ফু দিলেই সব, ফু দিলেই সব চলে যায়। হ্যাঁ, এগুলো চিটা। তো ক্ষুদ্র কবুতর পাখি কিন্তু চিটে চিনে, কিন্তু আমরা মানুষেরা চিটে চিনি না। আমাদের মানুষের মধ্যেও চিটের পরিমাণ অনেক বেশি। আমাদের মানুষের মধ্যে চিটের সংখ্যা এত বেশি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, আমার উম্মতের মধ্যে এই চিটের পরিমাণ অনেক বেশি, আর তা হলো 73 ভাগের মধ্যেও 72 ভাগই চিটা, বোঝেন নাই? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্য অন্য নবীদের হবে 72 কাতার আর আমার হবে 73 কাতার। আর সেই 73 কাতার মানুষের মধ্যে থেকে মাত্র এক কাতার হকের পথে থাকবে, তারাই শুধু জান্নাতি আর বাকি সব জাহান্নামী। এটা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো এই যে মানুষগুলো আমরা দেখি, এগুলো বেশিরভাগই মানুষ নামের অমানুষ। মানুষ পাওয়াটা খুব কষ্টের ব্যাপার। মানুষের সাথে যদি আপনার দেখা হয় তাহলে আপনার ভাগ্য খুলেও যেতে পারে। যেমন পরশ পাথরের ছোঁয়ায় লোহাও সোনা হয়ে যায়, ঠিক তেমনি যদি আপনি সেরকম মানুষ পান, হ্যাঁ, আপনি যদি সত্যিকারের মানুষ হন তাহলে আপনি সৃষ্টিকর্তার উপস্থিতি টের পাবেন যে সৃষ্টিকর্তা আপনার আশেপাশে আছে, সৃষ্টিকর্তা আপনার ভিতরেও আছে, সৃষ্টিকর্তা আপনার বাইরেও আছে। হ্যাঁ, এটাই সত্য। আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এখানে যেহেতু অনেক উঁচু একটা বিল্ডিং, তো এই বিল্ডিংয়ের উপরে যে রোদ লাগে, রোদে এই লেবুগুলো কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, কিন্তু তা হয় না, হচ্ছে না। দেখেন সৃষ্টিকর্তার কি অশেষ কৃপা। সৃষ্টিকর্তার প্রত্যেকটা সৃষ্টির ভিতরে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য, যদি তারা চিন্তা করতো আর কি। তো যেটা বলছিলাম, আচ্ছা এই সাইডেও কিন্তু চিটে ধান আছে, দেখেন এই যে চিটে না, হ্যাঁ, এগুলো কিন্তু একটাও ই নাই, শ্বাস নাই। এই দেখেন, দেখছেন ফু দিলে বহু দূর থেকে ফু দিলে উড়ে চলে যায়। তো মানুষের মধ্যে যে মানুষগুলো চিটা, মানে যে মানুষের মধ্যে কোনো মনুষ্যত্ববোধ নাই, যে মানুষের ভিতরে কোনো মনুষ্যত্ববোধ নাই, এই যে ধান দেখছেন না, মনে আমি দেখাচ্ছি আপনাদের, এটা মনে হচ্ছে হৃষ্টপুষ্ট। দেখেন এটা আপাতত দৃষ্টিতে মনে করেন এই যে একটা ধান, তাই না, মনে হচ্ছে এটা একেবারে হৃষ্টপুষ্ট পরিপূর্ণ, কিন্তু আসলে তা না। দেখেন, এই দেখেন, এর ভিতরে কিন্তু ই নাই, শ্বাস নাই। দেখেন এই দেখেন, এর ভিতরে চাউল নাই, এদের চাউল নাই। আবার এই দেখেন, এই যে আরেকটা, এইটাও মনে হচ্ছে যে বেশ হৃষ্টপুষ্ট। এই যে এইটা দেখেন, এই যে এইটা, এটা মনে হচ্ছে বেশ হৃষ্টপুষ্ট। এগুলোর ভিতর থেকে, এর ভিতরে কিন্তু শ্বাস নাই, দেখেন এদের শ্বাস নাই। এই যে দেখেন চ্যাপ্টা হয়ে যায়, হ্যাঁ। এর মধ্যে থেকে চড়ুই পাখিরা চাউলটা হয়তো খেয়ে ফেলছে অথবা নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে প্রত্যেকটা, হ্যাঁ, এই দেখেন, এই যে একটা, এটা মনে হচ্ছে যে হৃষ্টপুষ্ট, তাই না? কিন্তু এর মধ্যে এই দেখেন, এর ভিতরে ময়লা, এই যে, এই দেখেন, নাই, কিছু নাই, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে পৃথিবীতে যে মানুষগুলো আমরা দেখি, এই মানুষ আর অমানুষ, মানুষ আর অমানুষ চেনা সবচেয়ে বড় কঠিন কাজ। হ্যাঁ, বেশিরভাগ মানে মুখোশধারী। হ্যাঁ, এর মধ্যে জান্নাতে খুব কম সংখ্যক লোক যেতে পারবে। আমি তো আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে যেতে পারি না। তিনি বলছে যে 73 ভাগের এক ভাগ থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে, আর বাকি 72 কথা যাবে জাহান্নামে। ঠিক আছে, এটা আর কি। আবার ইবলিশ শয়তানের জীবনী যদি আপনি পড়েন, তাহলে ইবলিশ শয়তান কী করে জানেন? আল্লাহর সাথে পাল্লা দিয়ে, আল্লাহ যদি একটা মানব সৃষ্টি করে, তাহলে ইবলিশ শয়তান নয়টা শয়তান সৃষ্টি করে। তার মানে কি, আমরা যদি 10 জন মানুষ দেখি, তার মধ্যে নয়টাই শয়তান। মানুষের সংখ্যা খুব কম। আর যারা মানুষ হতে পেরেছে এই পৃথিবীর ঘাত প্রতিঘাত সহ্য করে, তারাই সৌভাগ্যবান, তারাই হয়তো জান্নাতে যেতে পারবে। তাই আসুন আমরা সত্যিকার অর্থে মানুষ হওয়ার চেষ্টা করি, যাতে আমাদের পরকালীন সুখ লাভ হয়, ইহকালীনও সুখ লাভ হয়, আত্মতৃপ্তি মেলে যদি সৎ পথে থাকা যায়। আজকে পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।